ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বাবাজিরা রে, যেদিন আমি মরমু আমার লাশ কবরের মধ্যে রাখবা, ওরে আত্মীয় স্বজন সবাই আমার রাখিয়া কবরের মধ্যে তৈয়া সরিয়া আই দিবা। কবর তাকিয়ে আবার পরে আমি কবরের মধ্যে থাকবো, যদি আমার আমল ভালো থাকে তাহলে ওই কবরটা আপনার আমার লাগি জান্নাত হইব। আর যদি ও আপনার আমার আমল যদি ভালো না থাকে ওই কবরটা জাহান্নামের টুকরা হইব। যার কারণে যদি কবর জাহান্নাম হয় তাহলে আমি আপনি আমি আগুনের মধ্যে জ্বলিম, আর জাহান্নামের মধ্যে সব থাকি কম আযাব হইয়া থাকলো, আপনার আমার মধ্যে পাওয়ার মধ্যে আগুনের একটা বেড়ি লাগাইয়া দেওয়া হইব। ও গইল সব থাকি নিচস্তর আযাব। যাই হোক, আমরা মারা যাইমু, মারা যাওয়ার পরে আমরা রে প্রশ্ন করবাম, আমরা একেবাদিগর সবগুলি কথা জিকাইবা, জিকানির পরে আমরা জবাব দেওয়া লাগব। ওই সময় আমরা জবাব দিমু, বসে জিকাইবা তোমরার কাছে কোন ইলা কোনো কিছু কইসন না নি, বলেন তুমি তাই জমিন এই ধরনের কাজ করিও না, ভালো কাজ করো, গুনার কাজ করিও না, ইলা কোনো কিছু কইসন না নি। ও বন্দা কইবা আল্লাহ আমারে তো কইসন, কিন্তু আমি ফাকাল যাবো, সেই সময় আমি কইছি ইটা মিছা মাতিতরা, ফাকাল যাবো ইটা মিছা মাতিতরা, আসলে আল্লাহর ইলা কোনো জিনিস নাজিল করছেন না। তারা কোয়া হয়েছে তুমি তাই আল্লাহ কোরআনের আয়াত নাজিল করিয়া কইছেন তুমি তাই আল্লাহর নাফরমানি করিও না। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার। তুমি তাই জমিনের মধ্যে ভালো বুড়া কাজ করিও না, গুনার কাজ করিও না। ওরে বান্দা, যদি তুমি জমিনের মধ্যে বুড়া কাজ করিলাও, গুনার কাজ করো, কাল মারা যাওয়ার পরে ওই গুনায় তোমারে ঘেরাও করিয়া জাহান্নামের মধ্যে লইয়া যাইব। ওখান থেকে একটা মাত মাতি এই সময় মারা যাইব। মারা যাওয়ার পরে আমরা আপনার আমার সোয়াল যাওয়ার পরে যদি আমি নেককার হই তাহলে দেখবা এখানের মধ্যে একজন ফেরেশতা উবাদ কবর, একজন ফেরেশতা, ও ফেরেশতা তোমার বেহেশতি বিছনা বিছাইয়া দিবা। নেককার বন্ধ হয়ে গেলে তারে অন ফেরেশতা বিছনা বিছাইয়া দিবা, বেহেশতি লেবাস পিন্ধাইয়া বেহেশতি বিছনা দিয়া কবরের মধ্যে হইবা ঘুমাও। আর কবর তাকে জান্নাত পর্যন্ত একটা সুরুং দেব হইব। বলেন ইনু কবর দিলাইলা বেহেশতি লেবাস, বেহেশতি বিছনা দিয়া দিলাইলা, আবার এই সুরুং কি?
ও আল্লাহর হাবিবে ফরমান, ও কবর থেকে জান্নাত পর্যন্ত যে সুড়ঙ্গ যেটা দেওয়া হয়, বন্দায় জান্নাতের মধ্যে লেবাস কবরের মধ্যে জান্নাতি বিছানার মধ্যে ঘুমাইয়া যতটুকু আরাম পাইব, একবার যদি এক চোখ দিয়ে একবার জান্নাতের দিকে চায় তাহলে শতগুণ বাড়িয়া তার দিলের মধ্যে শান্তি আইব, আরো শতগুণ বাড়িয়া সে বন্দা ঘুমাইব, শান্তিতে ঘুমাইব। এর লাগি দেখানি হয়, তারে সুরুং দিয়ে দেওয়া হয়। ও বন্দা যেই সময় বিছনা করে দেওয়ার বাদে জিকাইবা, মানুষে নেককার বান্দা জিকাইবা, ও ভাই ফেরেশতা তুমি খে? ও ফেরেশতা জবাব দিবা, ও ভাই আমি আর কেউ নাই তোমার খামাই, আমি আর কেউ নাই তোমার খামাই। বলেন আমি জমিন কোন কাম করলাম? বলেন তুমি জমিন যে নমাজ পড়িসলাই, রোজা রাখিসলাই, নেক আমল করসলাই, আল্লাহর ইবাদত করসলাই, আল্লাহর জমিনও তুমি বলিস না, নবীরে বলিস না, তুমি আল্লাহর ইবাদত করছো, জমিনও নমাজ ছাড়িস না, তুমি নেক আমল করসলাই, আমি আইলাম আজ নেক আমল আমার আল্লাহ ফেরেশতার সুরত বানাইয়া তোমার খেদমতগার বানাইয়া দিয়া দিছন, কিয়ামত পর্যন্ত আমি তোমার এই কবরের মধ্যে থাকবো, তোমার ও কবরের মধ্যে আমি থাকবো যতদিন পর্যন্ত আল্লাহ তোমার এই জায়গা থাকি না জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন না, ততদিন পর্যন্ত আমি এই জায়গার মধ্যে থাকবো, অতদিন পর্যন্ত এ তোমার খেদমত করব। ও আমলে গিয়া আমরা যেই সময় গুনাহগার আল্লাহ না ফরমান গুনাহ বান্দা যেই সময় মারা যাইবাই, মারা যাওয়ার পরে দেখবাই ও ভাবে তান কবর আযাব হইত, দুজকি বিছনা দেওয়া হইব আনিয়া। ওলা দেখব ফেরেশতা বলে আনিয়া দুজকি বিছনা দিতে, একজন ফেরেশতা দেখব, এই ফেরেশতা দুজকি বিছনা দিয়া কইবা, ও আল্লাহর বান্দা তুমি ওখানে হতো। বান্দা অতীত নাই, বান্দা উঠিয়া জবাব দিব, তুমি খে, তুমি খে? বলেন আমি হইলাম তোমার খামাই। কিতা? আমিও তোমার খামাই। হেনরে কইছো তোমার খামাই, হেনরে কর তোমার খামাই। বলেন তুমি আমার খামাই কিতা? বলেন তুমি জমিনের মধ্যে চুরি করছলাই, ডাকাতি করছলাই, নাফরমানি করছলাই, আল্লাহর হুকুম রে মানছ না, আল্লাহর হুকুম রে অমান্য করছো, আল্লাহর হুকুম রে অমান্য করার কারণে, আল্লাহর গুনাহ গুনার কাজ করার কারণে আমি হইলাম সেই গুনাহ। তুমি যতটুকু নাফরমানি করছলাই, যতটুকু নাফরমানি করছলাই, ওই নাফরমান হইলাম আমি। তোমার গুনাহগুলিরে আল্লাহ ফেরেশতার সুরতে বানাইয়া দিছন, আর আমি হইলাম ওই গুনার কাজগুলি গুনাহ আমারে ফেরেশতার সুরতে আল্লাহ বানাইয়া দিছন, তোমারে আমি তাবেদারি করতাম। যার কারণে আমি কইলাম নি উলাইকা আসহাবুল জান্নাহ, যারা নেক আমল করব, নেক কাজ করব, তারা নেক ফেরেশতা নেক আমলে ঘেরাও করিয়া জান্নাতের মধ্যে নিয়ে ঢুকাইব।
আর যারা বাদ বাদ আমল করব, বদ খাইসলত করব, এরারে বদ আমলে ঘেরাও করিয়া নিয়া জাহান্নামের মধ্যে ঢুকাইব। এর লাগে এই জমিনও আপনি আমি নেক আমল করা লাগবো। এই জমিনটাকে যাইতে হইলে আপনি আমি নেক আমল করা লাগবো, নেক আমল করিয়া মরা লাগবো। যদি গুনাহগার হইয়া মরি রে ভাই, খবর গিয়া কোনো শান্তি পাইতাম নাই। এমন এক জায়গার মধ্যে যাইমু, এই জায়গার মধ্যে কোনো সঙ্গী সাথী পাইতাম নাই, মাও যাইতা নাই, বাবাও যাইতা নাই, ভাইও যাইতো নাই। এই জায়গার মধ্যে আমি একাকী অবস্থায় থাকা লাগব। তাহলে এই সময় গিয়া তুমি যেই সময় কইবা হাসরের মাঠে গুনাহগার বন্দারে জিকানির পরে কইব বাকা যাব না, আমি তো তারারে মনে করলাম মিছা মাতিতিরাম। কিতা করডা ইটা আল কুরআনের আয়াত নাজিল করি আল্লাহ কইছেন না, তুমি তাই মিছা মাতরা। وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। তুমি দান যেটা কইসলাই এটা তো আমরা মনে করছি মিছা মাতিতরা, আমরা তো কইয়ার আল্লাহ এটা কোনো কিছু নাজিল করছেন না, আমরা কইয়ার আল্লাহ ইলা কোনো কিছু নাজিল করছেন না। তুমি তান যারা তান তান যারা আমারে কইছুন, আমরা কইছি তো সেই দিন তারা গুমরার পথে। বলেন আমরা হাসরের মাঠে আল্লাহ আমরা কইছিলাম, কিন্তু আমরা কইছি মিছা মাতিতরা, ইটাই ইটাই মিছা মাতিতরা, যার কারণে আমরা কইছি তারা মনে হয় মিছা মাতিয়া ভুল পথে দিয়া রইছেন, তারা ভুল পথে দিয়ে যাইতরা কি, আমরা সঠিক পথের মধ্যে আছি। আমরা কইয়া তারা আসলে এটা বিভ্রান্তি, তারা হইল কি ভুল পথে যাইতরা, আমরার পথ ঠিক আছে। আসলে মাঠে গুণাগার মধ্যে কইব আল্লাহ কইছিলাম আমরা রে, কিন্তু আমরা মনে করছি তারা এটা তা কইতে এটা মিছা, এটা এখন এটা সত্য না, তারা যেখান কইতে এখান মিছা, আমরা যে পথে আছি ও পথটা সত্য, আর হুকুম হইল কি বাদ পথ। ও আল্লাহ, ও বান্দা হইব ক্বালু কুন্না ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি ফি আসহাবিস সাঈর। ওই দিন বন্দা বলে আফসোস করবা, হায় রে হায়, যদি আমরা তার কথাটা শুনি লাইতাম রে, তোরা মেধা খাটাইয়া ব্রেন খাটাইয়া, তোরা মাথা খাটা মাথা ঘুরে ব্রেন মেধা খাটাইয়া যদি তারার কথাটা শুনি লাইতাম, তাহলে তো আমরা যেমন দুদকি বলতাম বললাম না ওনে রে, আমরা দুদকি বললাম না ওনে। যদি আমরা জমিনের মধ্যে তারার কথা খান তারে মানি লাইতাম আর আমরার ব্রেনটারে খাটাই লাইতাম, কইতরা মেধা ব্রেন, আমরার ব্রেনটা যদি খাটাই লাইতাম, আমরার জ্ঞান খাটাইয়া বুদ্ধি খাটাইয়া যদি তার কথা মানি লাইতাম, তাহলে তো আমরা জাহান্নামী বনলাম না ওনে।
তাহলে আমরা জাহান্নামী বললাম না অনেক। ও কইবাম ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। সাতটা জাহান্নামের মধ্যে থাকি একটা জাহান্নামের নাম হইল সাঈর। ও কইতরা তারা সেই দিন তারার ভুল স্বীকার করবা, গুনারে স্বীকার করি লাইব। বন্দা সেই দিন গুনাহ স্বীকার করিয়া জাহান্নামী হইব। আর সেই দিন বন্দা জাহান্নামী হইয়া ভুল স্বীকার করিয়া তার কর্মর ফল সাঈর জাহান্নাম হইয়া থাকলো, তার কর্মর ফল হইয়া থাকলো ওই সাঈর জাহান্নাম। এর লাগি আল্লাহ ফরমান, যারা জমিন আল্লাহর হুকুম রে মানত না, কোরআনের আয়াত রে মান্য করব, কাল কিয়ামতের দিন এরারে সাঈর জাহান্নামের মধ্যে ফালানি হইব, এরারে সাঈর জাহান্নামের মধ্যে ফালানি হইব। বন্দারে যেই সময় জাহান্নামের মধ্যে ফালানি হইব, বন্দায় আল্লাহর কাছে ডাকিব আর খান দিব, জাহান্নামের আগুনের তাই বন্দায় খান দিবা আর ডাকিবা। একেবাদিকর আল্লাহর কাছে ডাকা আরম্ভ করবা। এমন সময় চল্লিশ বছর পরে পরে তারারে একটা ধমক দেওয়া হয়। জাহান্নামের দারওয়ান ফেরেশতায় ধমক দেন চল্লিশ বছর পরে পরে জাহান্নামী মানুষরে ডাক শুনতে শুনতে ধমক দিয়া কইবা, তোমরা ডাকো কিরে, কি হইছে? ও সময় বন্দায় কইব, জাহান্নামের ফেরেশতা সর্দার বলে কি তো হয়েছে? বলেন আমরা পেটের ক্ষুধায় দাঁড়তাম পারি না, আমরা রে খানি দেও, আমরা পেটর ক্ষুধায় দাঁড়তাম পারি না রে, আমরা রে খানি দেও। তারা পেটর ক্ষুধায় জাগতে পারে না। ও আল্লাহ কোরআন ফরমান, জাহান্নামের মধ্যে আমরা রে কোন খানি খাওয়াইবা? আমার আল্লাহ ফরমান, ইন্না শাজারাতাজ জাক্কুমি তাআমুল আসিম। আমার আল্লাহ ফরমান, ওই সময় জাহান্নামী মানুষরে জাক্কুম নামে একটা কাঁটাযুক্ত গাছ আছে রে, ওই গাছটা দেওয়া হইব বন্দারে খাবার লাগিয়া। আল্লাহর হাবিবে ফরমান, ওই গাছের যদি একটা কাঁটা জমিনের মধ্যে ফালানি হয়, যেই জায়গার মধ্যে ফালানি হইব ওই এলাকাটার মাটি সহ জমিন গাছ সহ বিষাক্ত জ্বলিয়া যাইব গি, এত বিষাক্ত। বন্দারে যেই সময় দেওয়া হইব, বন্দারে খাওয়াইবা, খাওয়ানোর পরে বন্দায় গলাত লাগি যাইব, বন্দায় আফসোস করব, আল্লাহ এমন খানি খাওয়াইলাই আমার গলার মধ্যে লাগি গেছে। এইভাবে বন্দায় চিল্লানি দিতে থাকবো। বন্দায় কইব, আল্লাহ আমরা পানি খাইতাম, পানি দেও। ও সময় জাহান্নামী অকলরে আল্লাহ ফরমান কি ধরনের পানি দেওয়া হইব? আমার আল্লাহ কোরআনের মধ্যে ফরমান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আমার আল্লাহ ফরমান মানুষের বসা গলা ফুজ আর রক্ত মানুষের যেই যেই দুজকের মধ্যে পানির বদলা খাবার লাগি দেওয়া হইব, উতরাইল পানি দেওয়া হইব, এইটা গরম বকবকা উতরাইল দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের দেহ থাকি নারী বড়ি মুখে দি ঢুকারির লগে লগে পায়খানার রাস্তা বাই গিয়া বাইর হই যাইব। এত ভয়ানক খাবার আমরা রে মাধ্যম দুজকি মানুষরে খাওয়ানি হইব। যার কারণে এইটার তাকে যদি আপনি আমি বাঁচতে চাই, জাহান্নামের আগুন থাকি যদি আপনি আমি বাঁচতে চাই, এই জমিনের মধ্যে আমরা নেক আমল করা লাগব।